সকাল থেকে একজনকেও ঢুকতে দেওয়া হয় নাই আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ বলেন আপনি বলেন।
প্রিজাইডিং অফিসারের রুমটা কোন
আচ্ছা, প্রিজাইডিং অফিসারের রুম কোথায়?
এই যে রুম কোথায় প্রিজাইডিং অফিসার?
ঘড়ি মার্কাটা দেখাচ্ছিলেন, দেখা দেখিয়ে দেন আপনি। দেখছি, দেখান আপনি, আপনি দেখান, আবার দেখান একটু, অসুবিধা নেই।
আচ্ছা ভাইয়া, এখানে কোনো বাসের পুলিং এজেন্ট আছে? বাসের বাসের কোনো পুলিং এজেন্ট নাই না?
আমি ঘুরি, আমি বাস তো
আচ্ছা আচ্ছা।
আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ প্রশাসন দেখছি বাইরে, এখানে এক- একজনের কিন্তু কোনো ব্যাজ লেখা নেই, ওনাদের নাম কি, ডেজিগনেশন কি চিহ্নিত করার কোনো ওয়ে নেই। এটা তো আপনার দেখার কথা। না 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 স্যার, এটা ঠিক না। আচ্ছা, আমি শেষ করি, আমি
সবাইকে নির্দেশ দেওয়া আছে ওনাদের উপর থেকে যেভাবে নিয়োগ করা
বলতেছে,
না, আপনাদের প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পরে পুরা কেন্দ্রটা এবং কেন্দ্রের সিকিউর করা এবং আইনের নির্দেশে যা যা করা।
সিকিউর করা,
দ্বিতীয় হলো দ্বিতীয় হলো আমি
ভাইয়া, আমাদের আমাদের একটা লোক ঢুকতে দেওয়া হয় নাই ভিতরে সকাল থেকে, আপনাদের কেউ কোনো ই করে নাই।
দ্বিতীয় হলো আমি পুরা প্রচুর করে দেখেছিলাম যে
আপনি কথা বলেন।
যে ঝুড়ি আর কোনো
একটু পিছিয়ে আসেন, সব ক্যামেরা ওনার একটু বাইরে আসেন।
প্রিজাইডিং অফিসার কই? আর আরো তিনজন তিনজন প্রিজাইডিং অফিসার কোথায়?
আপনাদের লোক এসে আপনারা যোগাযোগ করবেন, আমরা যে নিয়ে আসছি, আমি বহুবার গেছি, দুইবার চারবার গিয়েছি, কিন্তু আপনারা সবার কাছ থেকে কালেকশন করছি। আপনারা যদি না দেন আমরা তো আপনাদের
ভাইয়া, আপনার বাইরে যদি সন্ত্রাসী বাহিনী থাকে, মহিলাদের ঢুকতে দেয় নাই, মহিলারা লাঞ্ছিত হয়েছে, আপনাদের পুলিশকে জানানো হয়েছে আপনারা কোনো রিপার্কেশন নাই।
সেটা দায় দায়িত্ব
দেখি কোইন্সিডেন্স যে দুইজন দুইটা মার্কা ছাড়া আপনি
আমি ইন্টারভিউ করতে রাজি না এইভাবে।
আর আরো তিনজন কোথায়? এই জায়গায় তো চারটা কেন্দ্র, উনি একা।
কিন্তু আমি এইভাবে ইন্টারভিউ আপনি করবেন না যে কি হচ্ছে না হচ্ছে, এটা নিয়ে আমি বলবো না। আমি বলবো যে সুষ্ঠুভাবে হচ্ছে।
না, আমি তো একটা আমি তো একটা প্রার্থী,
কোনটা সুষ্ঠু, কাকে সুষ্ঠু বলে? যে এক দলের লোক।
আপনার এজেন্ট আপনি
আমরা সব দিয়েছি।
ভাই, একটা লোক নাই কেন?
আচ্ছা, আমার একার এমন তো না যে আমার আমার তো একার নাই, এমনও আছে যে অন্য কারণেই নেই। এটাকে কোইন্সিডেন্স আপনি বলতে পারেন?
এটা তো আমাদের রাজ, আমরা তো রেডি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কোশ্চেন করেন।
সুন্দরভাবে নেওয়ার জন্য রেডি।
আপনি বলতেছেন
ভিতরে ব্যালট বাক্সটা কিসের?
আপনাদের দিতে হবে, আমরা তো আপনাদের
তাবিদ ভাই, ভিতরে একটা ব্যালট বাক্স, এটা কিসের?
মানে ভিতরে ব্যালট বাক্স,
ভিতরে ব্যালট বাক্স,
ভিতরে ব্যালট বাক্স,
ভিতরে ব্যালট বাক্স না?
আপনি দেখতে পারবেন হ্যাঁ, আমি বলি, আমার সাথে কথা বলেন।
কেন দেখতে পারবেন না? মিডিয়া দেখেন,
আপনি আমার রুমে আসবেন, এটা এক্সট্রা ব্যালট বাক্স।
দেখা যাচ্ছে ভিতরে ব্যালট বাক্স।
আপনারা নির্বাচন কমিশনের আমার নামে যে অ্যালটমেন্ট দিছে ব্যালট বাক্স, সাতটা বুথের জন্য ষাটটি ব্যালট বাক্স, একটা এক্সট্রা ব্যালট বাক্স দেওয়া হয়।
ওইটা ভাঙা কেন? ওইটা
ভাঙা থাকবে।
আচ্ছা তাবিদ ভাই, আরো তিনজন প্রিজাইডিং অফিসার কই?
আমি বলি আপনার শুধু এটুকু বলি, এটা এক্সট্রা, এটা যখন আমার লাগবে তখন আমি প্রার্থীদের সামনে
আরো তিনজন অফিসার কোথায়?
আমি বক্সের নাম্বারটা চাই। আর কিছু না।
ওনাকে আপনি নাম্বার দিতে
নাম্বার দিতে নাম্বারটা দেন, এটা তো দিবেন, এটা তো আপনি দিতে হ্যাঁ নাম্বার তো দিতে দেওয়া তো
দিবেন না,
এক্সট্রা বারো।
হ্যাঁ সেই নাম্বারটা দেন, এক্সট্রা নাম্বারটা বলেন।
এক্সট্রা নাম্বারটা কত?
নাম্বারটা তো আপনি বলতে হবে।
এক্সট্রা নাম্বারটা কত?
এক্সট্রা হোক সেটা নাম্বারটা দিবেন না আপনি?
এটা প্লিজ আমি আপনাকে
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা থাকার নিয়ম আছে, নাম্বার তো আপনার দিতে হবে। দেখান, আপনি দেখান।
সিরিয়াল নাম্বারটা এক্সট্রা আমাকে এক্সট্রা লিখে দেন। আপনি আমাকে বক্স নাম্বারটা
হ্যাঁ,
আমাদের যে নির্বাচন কমিশন হ্যাঁ সাতটা বুথে সাতটা বক্স আছে, একটা এক্সট্রা তারা দিয়েছে।
সাতটা,
কেন?
আমি এক্সট্রা নাম্বারটা চাচ্ছি।
কেন
আমি এক্সট্রা নাম্বারটা চাচ্ছি?
এক্সট্রা কি দেয়? এক্সট্রা কি দেয় সব সময়?
সব সময় দেয় না, কিছু কিছু কেন্দ্রে দেয়।
আমি বলবো এটা
আমাকে অপমান অপমান করে বের করে যেভাবে
আপনি বলেন যে আমাকে কেন?
না না, আপনার প্রিজাইডিং অফিসার, আপনার দায়িত্ব এটা, আপনি দায়িত্ব পালন না করে রুমের মধ্যে বসে থাকবেন।
আমি ওই বক্সের যে সিরিয়াল নাম্বারটা
এখানে বসে থাকবেন কেন?
সাত প্লাস ওয়ান, এটা লজিক্যাল। সাতটা।
এই আপনি মোবাইলে কি
আমার নিতে দিবেন না?
মোবাইলে কি নেবেন? না না না, প্রিজাইডিং অফিসার
এগুলো পরে দেখবেন, পরে দেখবেন। মোবাইলে কি
রুমের মধ্যে এসে বসে রয়েছে, কি সুন্দর।
ঢুকবো না,
আমি দয়া করে বাইরে যান।
আচ্ছা বাইরে যাবো। আপনি এখানে এই অবস্থায় কেন একটু বলবেন কাইন্ডলি?
আমার রুম দেওয়া হয়েছে, এটা আমি এখানে থাকি।
এখন বাইরে যে আমরা এলোমেলো পরিস্থিতি দেখতেছি বা শুনতেছি, সেটা কি আপনি ট্যাকেল না করে আমরা করবো কেন?
সৃষ্টি তৈরি করেন তাহলে তো
আমরা তো মিডিয়া কর্মী, আমরা তো
আমরা কেন?
আপনার সামনে যে একজন মেয়র প্রার্থী আছে, আপনার সামনে মেয়র প্রার্থী আছে, সে আপনাকে জানতে চাচ্ছে যে এই ব্যালট বাক্সটার নাম্বারটাকে আপনি দিচ্ছেন না কেন? আপনি দিচ্ছেন না কেন?
বাইরে যান তাহলে দিব।
হ্যাঁ কেন বাইরে যাবো?
বাইরে যান।
এখানে মিডিয়ার সামনে দিন, মিডিয়ার সামনে দিন।
জানেন আমরা বাইরে যাওয়ার জন্য না।
আর বাইরে কোথায়? মানে
উনি উনি আপনাকে রিকোয়েস্ট করতেছে, উনি মেয়র প্রার্থী।
এক পাও নড়বো না, আপনি খালি সিরিয়াল নাম্বারটা আমাকে দেন।
আচ্ছা মিডিয়ার সামনে দিন, আপনার সমস্যা কোথায়?
আপনি কথা বলছেন,
মিডিয়া দেখুন,
আমাকে লিখে দেন। এখানে আমি
হ্যাঁ বাইরে, আমরা ভেতরে ঢুকবো না, আমরা ভেতরে ঢুকবো না।
ভেতরে ঢুকবো
ভিতরে কি আছে ভাই? ভিতরে ঢুকে যাবেন না খালি।
ব্যালট বাক্স নিয়ে আসতেছেন প্রিজাইডিং অফিসার।
না একটু লিখে দেন, আমি তো
আমি লিখে দিতে পারবো।
আমি দেখতে পাচ্ছি না, আমি তাহলে আমাকে ঢুকতে দেন।
লিখে দেন,
তাহলে কাছে নেন, আমি দেখতে পাচ্ছি না।
দরজা আটকা দিচ্ছেন কেন? মেয়র প্রার্থী প্রার্থী আসছে, আপনি দরজা আটকা দিতে পারেন না।
আপনি কাছে আমি দেখতে স্যার আমি পড়তে পারতেছি না, আমি একটু কাছে যাই।
এটা কি ধরনের মানে অ্যাটিটিউড?
আমি অনেক আমি পড়তে পারতেছি না এত দূর থেকে। আমি
ঠিক আছে, ক্যামেরাম্যানরা নিয়েছে, আমাকে একটু সুস্থ হয়ে থাকতে দেন।
ওনারা নিতে পারে না। আমি তো নাম্বারটা আমি তো নাম্বারটা নিব, আর কিছু না।
যেভাবে আসেন, আমি আপনার ক্যামেরাম্যান
আমি আমি
নাম্বার দিয়ে তাবিদ ভাই, নাম্বার দিয়ে
দরকার তবে আপনার ব্যালটটা কি বা কি দেখি এটা সম্পর্কে একটু ব্যাখ্যা।
আমি জাস্ট নাম্বারটা নিব।
মানে ব্যালটটা কেন রাখা হয়েছে?
আমি এটা ব্যাখ্যা দিই, নির্বাচন কমিশনের ব্যাখ্যা দেন কেন তারা একটা এক্সট্রা দিয়েছে, এটা আমার কাছে কোনো ব্যাখ্যা নাই।
সেটা নিব।
আমি মাল বুঝাই পাইছি, যা পেয়েছি তাই দিছি।
দেখি ভাই,
না সেটা না, মানে
আপনি আপনি ভিতরে আসতে পারবেন না, কারণ আমার এটা আমার রুম, আপনার তো দেখ দেখতে আপনি আমার রুমে আসতে পারবেন না।
ক্যান্ডিডেট ভিতরে যাইতে পারবে না। আপনার রুমে ক্যান্ডিডেট যাইতে পারবে না, আমরা যাবো না। উনি যাইতে পারবে না, আমরা যাবো না, উনি যাইতে পারবে না। হ্যাঁ, উনি
হ্যাঁ হ্যাঁ সেটাই।
নির্বাচন কমিশন যা আমরা বুঝে পাইছি মাল, আর এটা কোনো সমস্যা।
এই নাম্বার দিয়ে কি করবে? আরে কিছু হবে না। হ্যাঁ
চান, এটা স্থগিত চান, এটা আমরা স্থগিত চালাম।
এই সেই ব্যালট বাক্স।
আপনি নির্বাচন কমিশনের কাছে না, টাচ মি না, আপনি পুলিশ আছেন।
আপনার রুমে কেন
আপনার বক্তব্যটা দেন?
একজন একজন করে আসতে হবে।
আপনার
একসাথে আসতে পারে না।
আচ্ছা, আপনার বক্তব্যটা দেন।
নির্বাচন কমিশন থেকে আসছি। নির্বাচন কমিশন আমাদেরকে এই কথা বলেছে, আপনার বক্তব্য নিতে হবে। আপনি বলেন কি বক্তব্য?
ব্যাস নাই পুলিশ অফিসার, ব্যাস নাই পুলিশ অফিসার। আচ্ছা ভাই, আপনাদের ব্যাস নাই কেন? হ্যাঁ?